বিভিন্ন ক্ষেত্রে পিডিএফ ফাইলের কোয়ালিটি ঠিক রেখে সাইজ কমিয়ে আনার প্রয়োজন হয়। তো এক্ষেত্রে আমরা যদিও মোবাইল দিয়ে অনেক সময় ক্যাম স্ক্যানার দিয়ে এই কাজটা করি, কিন্তু অনেক সময় দেখা যায় যে সাইজ আমাদের অনেক বেশি হয়ে যায় বা কম্পিউটারে এই কাজটি করলে সাইজ আমাদের অনেক বেশি হয়ে যায়। সেক্ষেত্রে একটা পিডিএফ ফাইলকে কম্প্রেস করে কিভাবে কোয়ালিটি ঠিক রেখে তার সাইজ কমিয়ে আনা যায় এই বিষয়টাই দেখাবো। তো সর্বপ্রথমে আমরা এখানে গুগলে সার্চ করব, গুগলে চলে যাব। গুগলে চলে যাওয়ার পরে এখান থেকে আমরা লিখব pdf compressed. Pdf compressed লিখলে বিভিন্ন টাইপের ওয়েবসাইট কিন্তু আমরা এখানে পেয়ে যাব। অনেক সময় দেখা যায় অনেক ওয়েবসাইটে কাজ নাও করতে পারে, সেক্ষেত্রে আমরা ভিন্ন ভিন্ন ওয়েবসাইট ব্যবহার করে এখান থেকে কাজগুলো করব। তো আমি I love PDF এই অপশনটি ইউজ করছি। এটা ইউজ করার পরে এখানে দেখাচ্ছি যে সিলেক্ট পিডিএফ ফাইল, এই অপশনটি ট্যাপ করে আপনার যে পিডিএফ ফাইলটি আছে সেই পিডিএফ ফাইলটি আগে থেকেই কম্পিউটারে ঢুকিয়ে রাখবেন বা ফাইলে রেখে দিবেন। সো পিডিএফ ফাইলটি এখান থেকে সিলেক্ট করবেন। সাইজ এখানে দেখতে পাচ্ছেন প্রায় 15 MB কিন্তু সাইজ আছে এটার। তো এটা আমরা সিলেক্ট করে জাস্ট ওপেন করব। ওপেন করে ডান পাশের নিচে দেখতে পাচ্ছি কম্প্রেসড পিডিএফ নামের একটা অপশন আছে, জাস্ট আমরা কম্প্রেসড পিডিএফ এই অপশনটিতে ট্যাপ করব। তো এখন দেখুন যে এটা কিন্তু কিছুক্ষণ সময় নিয়ে কম্প্রেসিং হচ্ছে। তো এখন একটা বিষয় খেয়াল করলে দেখতে পারবেন your PDF are now 75% smaller, অর্থাৎ 15 MB থেকে এই পিডিএফটা 3.78 MB তে চলে আসছে। এবং এটা ডাউনলোড করার জন্য আমরা ডাউনলোড অপশনটিতে ট্যাপ করব। এখান থেকে ট্যাপ করলে কিন্তু আমার ফাইলটি ডাউনলোড হয়ে যাবে। তো এভাবে করে হচ্ছে আপনি যে কোনো পিডিএফ এর কোয়ালিটি ঠিক রেখে তার সাইজ কিন্তু কমিয়ে আনতে পারবেন। এক্ষেত্রে অনেক প্রিমিয়াম ভার্সন আছে এখানে, সেক্ষেত্রে কিন্তু আরো সাইজ কমিয়ে আনা যায়। তো সেগুলোর দিকে আমরা না যাচ্ছি। তো এখান থেকে আমি আরো কিছু ওয়েবসাইট আপনাদের সাথে একটু শেয়ার করছি। নিচে আরো কিছু ওয়েবসাইট আছে। অনেক সময় দেখা যায় আপগ্রেডগত কারণে বা বিভিন্ন ওয়েবসাইটের সমস্যার কারণে হচ্ছে এসব ওয়েবসাইট কাজ নাও করতে পারে। সেক্ষেত্রে অন্যান্য যেসব ওয়েবসাইটগুলো আছে এসব ওয়েবসাইটগুলো আপনি ইউজ করতে পারেন। তো সেকেন্ডলি আমি আরেকটা ওয়েবসাইট এখান থেকে ব্যবহার করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে smallpdf.com। এখান থেকে একইভাবে চুজ ফাইলে ক্লিক করতে হবে এবং যে ফাইলটিতে আপনার ছবিটা আছে, যে ফাইলে আপনার ছবিটা আছে সেই ফাইল থেকে ছবিটা সিলেক্ট করবেন বা পিডিএফটা সিলেক্ট করবেন, দেন ওপেন করবেন। এখান থেকে কিছুক্ষণ সময় নেবে এটা কম্প্রেস হওয়ার জন্য। কম্প্রেস কমপ্লিট হলে এখানে দুটো অপশন আপনি পাবেন, একটা বেসিক আর একটা স্ট্রং। তো এখান থেকে আমরা যেহেতু ফ্রিলি ইউজ করবো সেক্ষেত্রে বেসিক রেখে এখান থেকে কম্প্রেস অপশনটিতে ট্যাপ করব। জাস্ট কিছুক্ষণ ওয়েট করলে কিন্তু এখানে আমাদের ডাউনলোড অপশনটা চলে আসবে। দেখুন এখানে প্রায় 3 MB তে চলে আসছে, মানে 3 MB ভিতরে চলে আসছে। তো আমরা ডাউনলোড করার জন্য জাস্ট ডাউনলোড অপশনটিতে ট্যাপ করব, তাহলে কিন্তু এটা ডাউনলোড হয়ে যাবে। কোয়ালিটি কিন্তু একদমই নষ্ট হয়নি, জাস্ট কোয়ালিটি ঠিক রেখে আমরা এটার কম্প্রেস করে সাইজটা কমিয়ে এনেছি। তো এভাবে করে হচ্ছে আপনি যে কোনো পিডিএফ এর সাইজগুলো কমিয়ে আনতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, আর যারা আমাদের চ্যানেলটিতে এখনো নতুন দর্শক আছেন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।